আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাশাআল্লাহ আপনার হাসিটা অনেক সুন্দর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থী বা কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা বাংলাদেশ জামাত ইসলামকে সবসময় সাপোর্ট দিয়ে গেছি, ভবিষ্যতেও সাপোর্ট দিব। আমরা চাবো ভবিষ্যতে জামাত ইসলাম যেন ক্ষমতায় আসে, কারণ আমরা বিএনপিকেও এর আগে দেখছি, আওয়ামী লীগকেও দেখছি। আওয়ামী লীগকে দেশ পরিত্যাগ করাতেও আমরা সবসময় সহযোগিতা যোদ্ধা হয়ে থাকছি। তো সেই হিসাবে আমরা সবসময় চাবো যে সবচাইতে নির্যাতিত দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশে নির্যাতন হয়েছে, তবে দেশ ছেড়ে কখনো কোথাও যায় না। তো সেই ভিত্তি থেকে আমরা যদি দেখতে চাই বা ইয়ে করতে চাই যে এর আগেও তাদের চার পাঁচজন এমপি ক্ষমতায় ছিল, কোনো রকম দুর্নীতি হয় নাই, এক টাকা দুর্নীতি মামলা দিতে পারে নাই। সেদিক থেকে যদি আমরা দেখতে চাই যে বাংলাদেশটাকে যদি আমরা বিশ্বের কাছে এগিয়ে নিতে চাই, সেই হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীকে সবসময় সাপোর্ট দিব এবং ভোট দিয়ে আমরা তাদেরকে উৎসাহিত করব।
অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থী বা কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। কি কারণে, কি রিজন?
কারণ তো ওনাদের সবকিছুই ভালো লাগে, কারণ এই ওনাদের দুর্নীতি, তারপর সন্ত্রাস, তারপর কোনো ধরনের কোনো কেলেঙ্কারি ওনাদের নাই। তো সেখানে
এই জন্য আপনি জামাতকে ক্ষমতায় দেখতে চান।
আমার মনে হয় জামাত যদি ক্ষমতায় আসে দেশ উন্নত হবে, আমরা জনগণ উন্নত, জনগণের উন্নতি হবে, সবকিছু দিয়ে পারফেক্ট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন প্রার্থীকে ক্ষমতায় দেখতে চান?
আমি জামাতকে ক্ষমতা দেখতে চাই।
জামাতকে কেন ক্ষমতায় দেখতে চান, একটা যদি কারণ বলেন।
জামাত হলো ইসলামের দল, ইসলামীকে ভালোবাসে সেজন্য।
আচ্ছা, তারা অনেকে বলে, বিএনপির অনেক লোকেরা বলে, অনেক নেতাকর্মীরা বলে জামাত ক্ষমতায় গেলে তারা নাকি দেশ চালাতে পারবে না, এটা কি আসলে সত্য?
না, কেন চালাতে পারবে না? চালাতে পারবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ,
কোরআন দিয়ে দেশ চালাবে, দেশ চলবে, ভালো চলবে।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে।